কাপড়ে যদি নাপাক লেগে যায় তাহলে কি কাপড়ের কোনো ধুলোই কাপড়ের কোনা ধুলেই কাপড় পাক হয়ে যাবে? জানাবেন দয়া করে। কাপড় নাপাক হলে যে কোনো একটা কোনা ধুয়ে ফেললে কাপড় পাক হয়ে যাবে এরকম একটা ধারণা আমাদের সমাজে আছে, এটি ভুল ধারণা। যেই জায়গায় নাপাক লেগেছে ঠিক সেই জায়গাটি আপনাকে ধৌত করতে হবে। যদি সেই জায়গাটা হারিয়ে যায়, কোথায় লেগেছে সেটি আপনার মনে নেই, শুকিয়ে গেছে নাপাক, ধরুন পেশাব লেগেছে কিন্তু কোথায় লেগেছে এখন আর কোনো আলামত নাই, তাহলে সেক্ষেত্রে বিকল্প কাপড় থাকলে আপনি বিকল্প কাপড়ে নামাজ পড়বেন। এই কাপড় পুরাটা ধুয়ে তারপর আপনি ব্যবহার করবেন। ব্যাপারটা যদি এরকম হয় যে কোথাও কাপড়ে নাপাক লেগে থাকতে পারে, জাস্ট সন্দেহ হচ্ছে, কাপড় নাপাক লেগেছে নিশ্চিত নয়, এরকম হলে সেক্ষেত্রে কোনা ধোয়ার কথা রয়েছে, শুধুমাত্র সন্দেহ দূর করবার জন্য। কিন্তু লেগেছে নিশ্চিত, এখন হারিয়ে গেছে, আপনি এখন যেখানে লেগেছে সেখানে না ধুয়ে কোনা ধুয়ে ফেললেন, তাতে আপনার কাপড় পাক হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়।